আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নারায়ণগঞ্জ থেকে বিএনপির এমপি প্রার্থী ঘোষণা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ধন্যবাদ জানিয়েছেন রূপগঞ্জ উপজেলা জাসাস সভাপতি সুমন। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জের চারটি সংসদীয় আসনের সম্ভাব্য প্রার্থীর একটি খসড়া তালিকা তৈরি করেছে বিএনপি। এই তালিকায় পুরনো অভিজ্ঞতার সঙ্গে তরুণ নেতৃত্বেরও মিশ্রণ দেখা গেল। নারায়ণগঞ্জ-১ আসনে দলের সম্ভাব্য প্রার্থী হিসেবে উঠে এসেছে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর নাম। অন্যদিকে নারায়ণগঞ্জ-২ আসনে আস্থা রাখা হয়েছে নজরুল ইসলাম আজাদের উপর। নারায়ণগঞ্জ-৩ আসনে দলের মনোনয়ন পেয়েছেন আজহারুল ইসলাম মান্নান। তবে সবচেয়ে আলোচিত নারায়ণগঞ্জ-৪ আসনের প্রার্থীর নাম এখনও চূড়ান্ত হয়নি, যা নিয়ে দলীয় মহলে জোর আলোচনা চলছে। সর্বশেষ নারায়ণগঞ্জ-৫ আসনের সম্ভাব্য প্রার্থীর তালিকায় আছেন মাসুদুজ্জামান মাসুদ। দলীয় হাইকমান্ড সূত্রে জানা যায়, তৃণমূলের জনপ্রিয়তা এবং সাংগঠনিক সক্ষমতাকে গুরুত্ব দিয়ে এই তালিকা তৈরি করা হয়েছে। তবে আনুষ্ঠানিকভাবে তালিকা ঘোষণার পরই সকল জল্পনা কল্পনার অবসান হবে বলে মনে করছে বিশ্লেষকরা।
আমরা রূপগঞ্জ থানা জাসাস মোস্তাফিজুর রহমান দীপু ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে আমরা জয়যুক্ত করব, এই প্রত্যাশা করছি। এবং বাংলাদেশের এবং মোস্তাফিজুর রহমান দীপু ভাই সর্বোচ্চ ভোট পেয়ে রূপগঞ্জ থেকে এই আসন জনাব তারেক রহমানকে উপহার দেবে। এবং এই রূপগঞ্জ থেকে গরিব মানুষের জন্য, আপামর জনসাধারণের জন্য উনি আজকে মাঠে নেমেছেন, যাতে রূপগঞ্জের মানুষের এই একটু শান্তি দেওয়া যায় এবং রূপগঞ্জের যাতে ব্যাপক উন্নয়ন করা যায়। রূপগঞ্জের ব্যাপক উন্নয়ন করে দীপু ভূঁইয়া রূপগঞ্জকে একটি মডেল হিসেবে তৈরি করবে এবং নজিরবিহীন।